বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জুনাইদ ইসলাম নাসিব।
হ্যাঁ, আপনি এখন কি পড়ছেন এখানে?
আমি আমপারা পড়ছি।
এই মাদ্রাসার নাম কি?
ইলমুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা।
আচ্ছা, ধরেন।
ওয়া মানে, লা মানে, নাআম, আল্লাযীনা, আল্লাযী, রাইবা, হামদ, লি, ফি, গায়বুন, মা, মিন, আলা, ইন্না, নাস, ইল্লা, হাদিস।
এবং, না, হ্যাঁ, যারা, যিনি, সন্দেহ, প্রশংসা, জন্য, মধ্যে, অদৃশ্য, কি বা যাহা, হতে, অপরে, নিশ্চয়, মানুষ, ব্যতীত বা ছাড়া। সহিহ বুখারী হাদিস নম্বর 8। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু قال, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম খুঁটি পাঁচটি, শাহাদাতু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালাম সাক্ষ্য দান করা, ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ওয়াল হজ্জু, হজ করা।
আই মানে, ইউ মানে, he, she, it, they, what, who, when, which, where, how, whom, which,
কি, K, কখন, car, কোথায়, কিভাবে, কাকে, কোন,
who,
হয়, কেন, ওপরে, নিচে, সামনে, পিছনে, বামে,
why, up, down, front, back, left, right, pull, pace, on, off, exit,
ডানে, টানা, চাপা, খোলা, বন্ধ করা, বাইরে,
entrance, the end.
প্রবেশপথ, শেষ।
ঘুমানোর দোয়া আমল।
বেরস করে উজু করে ঘুমাবো, দুই হাতে তালু একত্রে মিলাইয়া সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে যতটা সম্ভব শুরু থেকে তিনবার মাসে করতে হবে। আয়াতুল কুরসি পড়তে হবে, সূরা বাকারার শেষ দু আয়াত পড়তে হবে, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়তে হবে। ঘুমানোর দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, অর্থ হে আল্লাহ, আপনার নাম নিয়ে আমি মরছি এবং আপনার নাম নিয়ে আমি জীবিত হব। ঘুমানোর দ্বিতীয় দোয়া আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদাকা।
প্রশ্নগুলো ধরেন।
মহান আল্লাহকে।
মহান আল্লাহ কে?
আল্লাহ সমগ্র বিশ্বের প্রতিপালক ও সৃষ্টিকর্তা এবং আমাদের একমাত্র প্রভু। তিনি এক অদ্বিতীয়, কোনো শরীক নেই। তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারোর কাছ থেকে জন্ম নেননি, তার সমকক্ষ আর কেউ নেই, তিনি আল্লাহ।
আল্লাহ তাআলা কি চিরস্থায়ী?
হ্যাঁ, চির অন্তর।
আল্লাহ কি সর্বজ্ঞ?
হ্যাঁ।
আল্লাহ তাআলার গুণবাচক নাম কয়টি?
99টি।
আল্লাহ তাআলার সকল নামকে কি বলে?
আসমাউল হুসনা,
আসমাউল হুসনা শব্দের অর্থ কি?
সুন্দরতম নাম সমূহ।
আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি?
মানুষ।
কয়েকটা আছে তো,
নাই।
উল্টা পেজটা আছে, বার করে দাও।
আল্লাহ তাআলা কেমন?
আল্লাহ, কিন্তু সেগুলো কারো মধ্যে না, কোনো তুলনাই নেই। সেগুলো কেমন তা আল্লাহ ভালো জানেন।
আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবী কয়দিনে সৃষ্টি করেছেন?
6 দিনে।
এই 6 দিন মানে কোন দিন?
6 সময়।
6 দিন মানে
6 সময়।
ছয়টি স্তরকে বোঝানো হয়েছে।
এই 6 দিন, এই 6 দিন কি আমাদের মতন দিন রাতের মতন 24 ঘন্টার দিন রাত?
না,
তাহলে 6টা দিন মানে 6টা সময়, 6টা দিন মানে আমাদের যে গণনা 24 ঘন্টা দিন রাত, এরকম দিন রাতের হিসাবে 6 দিন না, ঠিক আছে?
6টার সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম জুনাইদ ইসলাম নাসিব। সহিহ বুখারী হাদিস নম্বর 12। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু কল, আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলান নাবিয়্যা, এক ব্যক্তি আমাদের নবীকে জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের কোন জিনিসটি উত্তম? ক্বালা, তিনি বললেন, তুতিমু তাআম, সকলকে খাদ্য খাওয়াবে, আলাম অতকর সালাম, সকলকে সালাম দেবে, আলামান আরফতা, যাদেরকে চেনো, ওয়া মান লাম তারিফ, এবং যাদেরকে চেনো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।